আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যে যেই যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন আশা করি। নিয়ে আসলাম আপনাদের সকলের প্রিয় পছন্দের Ayan collection-এর পক্ষ থেকে Indian Indian jaipuri kalamkari কিছু নতুন ডিজাইন চলে আসলো আপনাদের মাঝে, গরমের আরামের ভিতরে কিছু কটন ফেব্রিক্সের ভিতরে। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন, ম্যাজেন্ডা কালারের উপরে মিষ্টি ম্যাজেন্ডা কালার, খুবই অসাধারণ একটা ফেব্রিক্স। আপনারা পিওর কটনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে, খুবই সুতি আর পিওর কটন। আর এটা হলো আপনার সালোয়ারের পাটটা, সালোয়ার পাটটা সম্পূর্ণ প্রিন্টের, কামিজ যে যে সাইজের আছে সালোয়ারটা সেম সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ হবে। আর এটা হলো খুবই সুন্দর একটা মনোমুগ্ধ একটা ডিজাইন। আর ওড়নাটা কিন্তু আরও মাথা নষ্ট করার একটা ওড়না, ছয় হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফুল বডি ওড়নাটার প্রিন্টের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই এক্সক্লুসিভের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওনার সাইজ ইয়াগুলো অনেক বড়, কিন্তু খুবই সুন্দর হবে। এই কালারটা আরও খুবই ক্যাজুয়ালের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অর্গানিক একটা ডিজাইন কিন্তু আপনারা যারা এটা পারচেজ করতে যাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে দুইটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিন, ঝটপট কটন ফেব্রিক্সটা নিয়ে নিন। মিস করলেই মিস করলেই আপনারা খুবই আফসোস করবেন। খুবই সীমিত কালেকশন আছে আমাদের এই ধরনের কালেকশনগুলো Indian jaipuri kalamkari-র ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ হবে কিন্তু। ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, বরাবর ছয় হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, খুবই অসাধারণ আর খুবই সম্পূর্ণ আপনার থ্রি ডি ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা অরিজিনালি থ্রি ডি প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওড়নার কিন্তু বড় কিন্তু অনেক বড়। এটা হলো আরেকটা কালার, ওয়াও এই কালারটা আরও জোস। এই প্রত্যেকটা কালার বাই কালার ফুলের ডিজাইনটা দেখেন, মনে হয় একটা জীবিত একটা ফুল ফুটে রয়েছে একবারে কামিজের সাথে। খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়না কামিজটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন, যে কোনো গ্রোথের মানুষ এগুলো কিন্তু সম্পূর্ণ ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা কিন্তু আপনার কামিজের সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ পুরো বডিটা ফ্রি সাইজের কিন্তু, আর কামিজটাও ফ্রি সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো পুরোটা আপনার ওড়নার প্রিন্ট ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। ঝটপট আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর এই ধরনের কালেকশন কিন্তু খুবই অ্যাভেলেবেল আমাদের কাছে নাই, স্টক খুবই সীমিত। যাদের অবশ্যই ভালো লাগবে, যে কালারটি ভালো লাগবে ওই কালারটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে আমরা এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো আরেকটা নতুন ভিডিওতে আবার নিয়ে আসবো জয়পুরি ফ্যাব্রিক্সটি।